তো নমস্কার, শুভ সকাল বন্ধুরা। তো কেমন আছেন আপনারা? নিশ্চয়ই ভালো আছেন। আর আমার অবস্থা ভালো না, আর কালকের থেকে মাথা যন্ত্রণা করছে, কালকে সন্ধ্যেবেলার থেকে। আজকে সকালবেলা উঠে সবার আগে স্নান করেছি, তারপরে বাসি কাজে হাত দিয়েছি, কাজকর্ম সব সারলাম। সারার পরে আবার সেই মাথার যন্ত্রণা, মাথায় জল দিয়ে এলাম আবার এখন কলে গিয়ে। তো চা খেতে হবে, চা খাওয়ার জন্য মনটা পাগল পাগল করছে। চা না খেলে মনে হয় মাথা যন্ত্রণা ঠিক হবে না। দেখতে থাকুন, কথা বলতে পারছি না আমি। ওই ঘরে গেছি খাবার করতেই আপনার যে গলা পেয়েছে, মাছটা চলে গেল এরকম করছে।
হ্যাঁ আচ্ছা দেখে যাও, করো করো ক্যামেরা করো।
হ্যাঁ, গরিবদের কি মাছ আছে? আমরা তো গরিব মানুষ, আমাদের জন্য কি আছে দেখি।
এই দেখো শোনো,
ও দেখবে রে, চুল বেঁধে দিয়েছি কি।
হুম হুম এই দেখো, এই দেখো, এটা হচ্ছে ইলিশ, ঠিক আছে?
ওরে বাবারে,
এই যে ইলিশ দেখেছো?
এ ভালো না, ভালো না,
হ্যাঁ ভালো না, গ্যারান্টি, আমার মাছ গ্যারান্টি। তেল না হলে, হ্যাঁ তেল না হলে পয়সা রিটার্ন, তেল না হলে পয়সা রিটার্ন, গ্যারান্টি, ঠিক আছে?
সাইজ তো ছোট।
আর আমি ইলিশ আজকে 4 দিন বিক্রি করছি, ঠিক আছে?
আসুক।
এই ইলিশ মোটামুটি আমি পরশু দিন, মানে 4 দিন, মানে প্রথম দিন বিক্রি করেছি আমি 900 টাকা, কালকে বিক্রি করেছি 800 টাকা, আজকে বিক্রি করছি 700 টাকা।
100 টাকা করে কমছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন আমি তোমাকে আজকে 650 ধরতে পারি তোমার জন্য,
কালকে নিয়ে আসবেন, কালকে 600 টাকা কেজি হবে।
কি
ঠিক আছে?
ইলিশ মাছ 900, 800, 700।
কেন আমি 700 টাকা বেচছি, বুঝেছো? তোমার জন্য 750, 600 ধরতে পারি, ঠিক আছে?
কত গ্রাম ওজন হবে? 300 গ্রাম নাকি?
300 সাইজ দিত।
আরে না, 300-রও ছোট।
কি বলছো কি? দেখবে? এই দেখো, ওটা উঠে যাচ্ছে, কি বলছো কি?
সব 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 A to Z। হ্যাঁ, আমার মেয়ে তো মাছের গন্ধ পেলেই খুব খুশি হয়ে যায়।
শোনা মা, খালি বুঝে নিতে পারবে কত সাইজ হবে।
মাথা যন্ত্রণা করছিল সকাল থেকে, শুয়ে থাকবো বসে থাকবো সে উপায় নেই।
আরে বললাম না 300 সাইজের মাছ আছে, বুঝেছো?
একটা একটার ওজন বলছি।
একটা 300 হবে, ঠিক আছে? দেবো।
কি বলে এখন। আজকে সকালে খাওয়া হয়েছে গুড় রুটি। আর বাসন দেখো কত, চায়ের বাসন, টিফিনের বাসন। আর এটা হচ্ছে কালকে দুবার ভাত করেছিলাম, সকালে আর দুপুরে খাওয়া হয়েছিল, রাত্রিবেলা রুটি করেছিলাম, কিন্তু অল্প একটু ভাত ছিল, জল দিয়ে রেখে দিয়েছিলাম, হাঁড়ি আর বের করিনি। এখন অন্য হাঁড়িতে ভাত বসাবো, আর এগুলো একবারে মেজে নেবো ভাত বসিয়ে। আর মাছ তো নিলাম না, ভিডিও করেছিলাম, মাছওয়ালা এসেছিলো, মাছের অনেক দাম বলছিল। ইলিশ মাছ নেওয়ার ইচ্ছে ছিল, কিন্তু ইলিশ মাছগুলো ভালো হবে না, পেট ফেট ভালো না, ওই জন্য নিলাম না। আর এখনকার মাছে খেতে স্বাদও লাগে না, তো এইসব চিন্তা করে আর মাছটা নেওয়া হলো না। এখন সে কালকে চাল কুমড়ো শাক কাটা আছে, লাল শাক আছে, দেখি এগুলো করি আর দেখি কী করা যায়।
এই প্যাকেটের মধ্যে কালকে তো শাক বেছে রেখে দিয়েছিলাম, আমি ভেবেছি মানে গেছে পচে, তো দেখছি দেখুন একদম ঠিক আছে। মানে শাকের মধ্যে যা অল্প অল্প জল ছিল কালকে ধুয়ে রাখিনি, শুধু গোড়াটা পরিষ্কার করে আর টেবিল ফ্যান চালিয়ে হাওয়ার মধ্যে জলটাকে শুকনো করে তারপর প্যাকেটের মধ্যে ভরে রেখেছিলাম। চাল কুমড়ো শাকটার কী অবস্থা কী জানি, কি সুন্দর ডগা দিয়েছিল। শাকটাও এরকম আছে, অল্প জল দিয়ে ধুয়ে জলটা ঝরিয়ে প্যাকেটে ভরে রেখেছিলাম, যাকে ঠিকই আছে। সোনামা খুব ভালো হয়েছে, চুপ করে বসো, পড়ে যাবে, এখানে বটি আছে। তো বন্ধুরা লাল শাক তো ভেজে নিয়েছি, এই যে লাল শাক ভাজা হয়ে গেছে। আর এখানে হচ্ছে চাল কুমড়ো শাক রান্না করব, ভাপ দিয়ে নিচ্ছি হালকা, খুব বেশি না। আর এখানে আলুটা ভাজতে দিয়ে দিয়েছি কালো জিরে ফোড়ন দিয়ে। তো চাল কুমড়ো শাকটা রান্না করব আর ডিম রান্না করবো। সোনামা, এই মেয়েটা খালি বদমাইশি করে। এক তো সকাল থেকে বাসন মেজে বাসন টাসন কিচ্ছু গোছানোর সময় হয়নি, ছড়িয়ে ছিটিয়ে নিয়ে বসেছি রান্না করতে। এত গরম নয়, দেখো টেবিল ফ্যান চলছে ওখানে বসে। আর এখানে হচ্ছে ডিম, রোজ তো ডিম গোটাই রান্না করি, তবে আজকে ভাবছি কি একটুখানি ডিম অমলেট করে ঝাল করব। এই রান্না বান্না করবো আজকে, আর বিশেষ কিছু করবো না। গরমে না ভালো লাগছে না একদম, মাথার মধ্যে কেমন করছে। আজকে সত্যি সকালটা এমনভাবে তৈরি মানে শুরু হলো না, কি বলবো, তৈরি হলো ভাবছি বলছি, খুব বিচ্ছিরিভাবে সকালটা শুরু হলো। আসলে আমার মনে হচ্ছে গরম পড়েছে অতিরিক্ত, গরমের জন্যই হচ্ছে। তো চলো রান্না বান্না সেরে নিই, তারপর দেখা হচ্ছে। আজকে রান্না বান্না হয়ে গেল বন্ধুরা। এই যে ডিমের অমলেট মেয়ের জন্য রেখেছি, আর এখানে হচ্ছে সেই লাল শাক ভাজা, আর এটা হচ্ছে সেই ডিম অমলেট করে ঝাল করলাম। রোজই গোটা গোটা রান্না করি, তো আমার ছেলে আবার এটা খুব খেতে পছন্দ করে। আর হচ্ছে এই যে চাল কুমড়োর শাক। তো আমাদের রান্নাবান্না আজকে এই দিয়ে খেতে হবে, আবার রাত্রে কিছু না কিছু করতে হবে, ভালো লাগে না গরমের মধ্যে। তো এখন ভাত বাড়বো, ওর বাবা গেছে স্নান করতে, ভাত বাড়বো। আর এই দেখো, দেখতে পাচ্ছ আমাকে, আমি আবার স্নান করে আসলাম, রান্না বান্না সেরে ঘরদোর মুছলাম, রান্না করলাম, আগে পরে হয়ে যাচ্ছে। রান্না বান্না সারলাম, ঘর মুছলাম, বাসন মাজলাম, মেজে স্নান করে আসলাম। তো দেখা হচ্ছে পরে আবার। টাটা। চিরুনি পড়ে গেল আমার। তো জেঠু নিয়ে যাচ্ছে মেয়েকে, ও নিয়ে যাওয়ার কথা ছিল 11টার সময়। সাইকেল নিয়ে যাচ্ছ? ঘুমিয়ে পড়বে কিন্তু গিয়ে, হ্যাঁ? টাটা টাটা।
দুষ্টু। তো খাওয়া দাওয়া হলো, মেয়েকে হাত পা ধোয়ালাম, গা হাত পা ধোয়ালাম, গাটা আর কি মুছিয়ে দিলাম, খেয়েছিল তো। তো এবার প্রত্যেক দিনই করি, দুপুরবেলা ভাত ফাত খাওয়ার পর গাটা না একটু মুছে দিই, মুছে দিয়ে পাউডার ফাউডার দিয়ে শুয়ে একটুখানি পাশে শুলে ঘুমিয়ে পড়ে। তো জেঠু বলেছিল 11টার সময় আসবে, 11টার সময় আসেনি, এখন বাজে 2:10, এখন এসে নিয়ে গেল। ফুল পড়েছিল একটা, পুজো দিয়েছে, পুজোর ফুল গেটের কাছে ফেলে দিয়েছে। ছেলেটার না ফুল ফেলারও জায়গার কোনো ঠিক নেই। এই বাবান, তুই উল্টো পাল্টা জায়গায় ফুলগুলো ফেলিস, তোকে জায়গা দেখিয়ে দিয়েছি না, তুই এরকম করে নোংরার মধ্যে যেখানে সমস্ত রকম নোংরা ফেলা হয় সেখানে ফেললি কেন ফুলগুলোকে? খুব বদ অভ্যাস না। একটা মানুষ কত দিকে যাবে, যা যেদিকে না যাবো সেদিকেই গণ্ডগোল, কোনো কাজ কাউকে দিয়ে করিয়ে শান্তি নেই। তো যন্ত্রণা মাথার পুরোপুরি তো কমেনি, এখন একটা প্যারাসিটামল খাবো, খেয়ে তারপরে শোবো। খাওয়া দাওয়া হয়ে গেছে আমাদের। তো তখন চান করেছিলাম, সিঁদুর পরতে পারিনি, মানে চুল আঁচড়াবো কি, চুল টুল পড়বে ঘরে, ঘরটা মুছে নিয়েছি, ওর বাবাকে দিলাম খেতে, তা সেই জন্য আর চুলটা আঁচড়াইনি, কেন গায়ের মধ্যে চুল থাকবে, ঘরের মধ্যে পড়বে, কোথায় উড়ে যাবে, আবার কথা শুনতে হবে। তারপরে মেয়েও তো খেতে বসলো, বাবাকে খেতে বসতে দেখে। এইবার ছেলের পুজো দেওয়া হয়ে গেল, ছেলে পুজোটা দিল, তারপরে ওই ভাবলাম এক হাতে খেয়ে নিই, আর উঠে চুল আঁচড়ানো হয়নি, এই এখন আঁচড়ানো শুরু করেছিলাম, আমার জেঠু আসলো, সিঁদুর না পরে ভাত খেয়ে নিলাম আজকে। ওই চিরুনি পড়ে গেছে ওখানে, তো দেখা যাচ্ছে আবার পরে। ওর জেঠু ওকে দিয়ে গেল, দিয়ে যাওয়ার পরে এবার আমি ওকে খাওয়ালাম, কর্নফ্লেক্স দিলাম, খেলো না, নষ্ট করলো। আচ্ছা, পাউরুটিগুলো বাইরে যেগুলো পাওয়া যায় ওগুলো তো বাচ্চাদের খাওয়া উচিত না, তবুও আমরা ম্যাগিটা খাওয়াই ঠেকা বিশেষ, ম্যাগিটাও কিন্তু খাওয়ানো ঠিক না, তো সবসময় তো আর করে ওঠা হয় না, আর ও অনেকটা কিছু খায়ও না। তো যাই হোক, কর্নফ্লেক্সটা খেলো না, ওই যে ওইখানে ঢাকা দেওয়া রয়েছে ওই জানলার মধ্যে। তো এবার আমি গেলাম বাসন মাজতে, কিছু বাসন ছিল, ওই টিফিনের বাসন আর চা খেলাম, চায়ের বাসনটা, কেন সকালবেলা ওর বাবা এখন বাড়িতে থাকছে তো, তো সকালবেলা উঠেই আগে চাটা খেতে চায়। এখন যদি চায়ের বাসনটা যদি না মাজা থাকে সকালবেলা অসুবিধা হয় অনেক সময়, কি হয়, বাসি বিছানা না করেই চা, বাসি কাজ না সারলেই কথাও বলতে দিচ্ছে না ঠিক করে, শুয়ে পড়লো, আরশোলা কামড়ে দেবে। তা সেই সব বাসনগুলো ধুতে গেলাম। যাই হোক, ও কী করলো, আমার পেছন পেছন গেল, গিয়ে ওখানে বাইরে চৌকিটা পাতা রয়েছে ওখানে গিয়ে বসলো, বসে সাবানটাকে আঙুল দিয়ে ভেঙে ভেঙে পুরো গুঁড়ো গুঁড়ো করলো। মানে যত সব অনিষ্টকারী কাজকর্ম হচ্ছে ও করবে।
মানে পেটে থাকতেই, পেটের মধ্যে যখন ছিল তখন হাতগুলো এরকম করতো, খুকু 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 করতো। আর এখন হওয়ার পর থেকেও যা হাতে পড়বে সেটাই নষ্ট, সেটাই শেষ, কিচ্ছু যাবে না, কিচ্ছু টেকে না, সব ওই আঙুল দিয়ে। এখানটা একটা মেশিনের ওখানে এই সানমাইকাটা একটুখানি চটে গেছিলো, তো এখানটা একটা কালো ব্ল্যাক টেপ লাগানো হয়েছিল, সেটাকেও খুঁটে খুঁটে তুলে ফেলেছে, এমন অবস্থা। বন্ধুরা, রাত্রিবেলা রুটি খাওয়ার জন্য আজকে বসিয়েছি ছোলার ডাল, ভিজিয়ে রেখেছিলাম সন্ধ্যেবেলায়। তো ছোলার ডালটা আমি একটা আবিষ্কার করেছি, রান্না জানি না কেউ করে কি না, অনেকে হয়তো করতেও পারে, তবে আমাদের বাড়িতে আমি করি, নিরামিষই হয় ছোলার ডালটা বেশি। তো আমি একটু পেঁয়াজ দেব, একটু আদা রসুন বাটা দেব, দিয়ে ডালটাকে সাতলাবো। আর একটা জিনিস হচ্ছে, আর একটা মশলা দেব, তো পরে দেখাচ্ছি, হয়ে যাক ডালটা। তো বন্ধুরা, ছোলার ডালে যে সেদ্ধ হয়ে গেছে, আর এখানে তেলের মধ্যে দিয়েছি জিরে, শুকনো লঙ্কা আর তেজপাতা ফোড়নে দিয়েছি। আর হচ্ছে এখানে পেঁয়াজটা ভালো করে ভেজে নিয়েছি নুন আর হলুদ দিয়ে, আর একটু ভাজা হবে আর কি, হলে পরে আদাটা রসুনটা দিয়ে দেবো। তো একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দিয়েছি আর সামান্য জল দিয়ে দিয়েছি, দিয়ে কষাচ্ছি। ওই ক্যামেরাটা যে অন করিনি আমি ভুলে গেছিলাম, কেটে দিয়েছিলাম। তো আমি বলেই যাচ্ছি, জিনিসটা দিয়ে যাচ্ছি, পরে দেখছি যে না অন করা হয়নি। তো জল দিয়েছিলাম, জলটা শুকিয়ে যাক, তারপর ছোলার ডালটা দিয়ে দেবো। সিক্রেট মশলা, ওই মশলাটা দিয়ে যদি কেউ কারোর মনে হয় যে বানিয়ে খাবেন, খেয়ে দেখবেন খারাপ লাগে না। একটু মিষ্টি দিতে হবে অবশ্যই, অনেকে মিষ্টি খায় না, কিন্তু ছোলার ডালে একটু মিষ্টি দিলে ভালো লাগে। আমরা একটু ছোলার ডাল মিষ্টি মিষ্টিই খাই। হয়ে গেছে, তেল ছেড়ে গেছে, ডালটা দিয়ে দেবো। একটু জল দিয়ে দেবো। তো ছোলার ডালটা না অনেক সময় একটু বড় চিংড়ি মাছ হলে চিংড়ি মাছ দিয়েও রান্না করলে ভালো লাগে খেতে, পরোটার সাথে খাওয়া যায়, ভাতের সাথে খাওয়া যায়। হ্যাঁ, কুচি কুচি করে কেটে নেবে? আচ্ছা, তো বন্ধুরা, ডাল তো ফুটে গেছে, এক চামচ চিনি দিয়ে দিলাম, আর দিয়ে দেবো তরকার মশলা। হয়তো ভাবছেন যে কি না কি দেবো, কি মশলা দেবো, সেরকম কিছুই না। তো এটা বেশ ঠান্ডা হলে তো বসে যাবে একটু ডালটা, তো এটাই, আর কিছু না, বিশেষ কিছু না। তো এই ডালটা খুব ভালোই লাগে, এখন নিরামিষ ডালের থেকে এটাই বেশি পছন্দ করে। ছোলার ডালের ভক্ত আমাদের বাড়িতে। আর একটু দিয়ে দিই।
সানরাইজ।
তো আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না, নামিয়ে দেবো। তো বন্ধুরা, ডাল নামিয়ে চলে এসেছি, দেখতে পাচ্ছেন আমার গা ঘামের কি অবস্থা, ঘেমে থাকা যাচ্ছে না ওই ঘরে। আর আটা তো মেখে রেখেছি, রুটি এখন করলাম না, কারণ ওই এদের <clears throat> Mithi সোনার মেজদা ভাইয়ের আজকে জন্মদিন ছিল, তো ওর মেজমা কী করেছে, ওই মিষ্টি পায়েস টায়েস সব দিয়ে গিয়েছিলো, ওগুলো খেয়েছে, ছেলেও খেয়েছে মেয়েও খেয়েছে। তো এখন রুটিটা তো দিলে এক্ষুনি খেতে পারবে না, ওর বাবা আসুক তখন খাবে। আর আমিও একটুখানি ডাল মানে ওই ঘরে রান্না করতে গেছি, গরমে আমার শরীর অস্থির করছে, গরমটা তো খুব পড়েছে, আর গরমে একদম সহ্য করতে পারি না। তো এবার একটুখানি বসে নিই, রেস্ট নিই, আটা তো মাখাই আছে, গরম গরম রুটি করবো আর দেবো খেতে, আমি একটু বসে নিই ততক্ষণ। তো আজকের ব্লগটা এই পর্যন্তই, এখানেই শেষ করছি। তো পরের দিন দেখাবে অন্য একটি ব্লগে। অনেক অনেক ভালো থাকবেন, আর যদি ভালো লাগে কষ্ট করে একটা লাইক দেবেন। তো রাখছি, দেখা হবে আবার পরের দিন।